আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সবচেয়ে সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের পুরভরা পটলের দোরমার রেসিপি। এইভাবে পটলের দোরমা রান্না করলে একটুও পুর বাইরে বেরিয়ে যাবে না, স্বাদও হবে দারুণ। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে 550 গ্রাম পটল নিয়েছি। পটলের দোরমার ক্ষেত্রে একটু বড় সাইজ দেখেই পটল নেবেন, তাহলে পটলের মধ্যে পুর ভরতে সুবিধা হবে। পটল নিয়ে পটল এইভাবে একটা ছুরি সাহায্যে এইভাবে চেঁচে নিতে হবে। পটল খুব ভালোভাবে চেঁচে নিয়েছি। এবার পটলের যে সরু দিকটা আছে সেটা অল্প করে কেটে ফেলে দেব, আর এই মোটা দিকটা একটু বেশি করে কেটে নেব। এই দিকটা একটু বেশি করে কাটলাম, কারণ এই দিক থেকেই আমরা পুরটা ভরবো। এবার একটা স্পুনের পিছনের সাইড দিয়ে এইভাবে আস্তে আস্তে পটলের ভিতরে যে আঁশ বা দানাগুলো আছে বার করে নিতে হবে। আঁশ ও দানা বার করে নেওয়ার সময় একটু সাবধানে বার করে নেবেন, যেন এই দিকটা ফুটো না হয়ে যায়, তাহলে পুর ভরে নিলে এদিক থেকে পুর বেরিয়ে যেতে পারে। তাহলে সব পটলগুলো একই রকমভাবে রেডি করে নেব। সমস্ত পটলগুলোই একই রকমভাবে রেডি করে নিয়েছি এবং একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে যে আঁশ ও দানাগুলো বেরিয়েছিল তার মধ্যে থেকে শক্ত দানা বা বীজগুলো ফেলে দিয়েছি, আর যে দিকটা বেশি কেটে ফেলে দিয়েছিলাম ওপর থেকে অল্প একটু ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। এগুলো আমরা পুরে ইউজ করব। মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যেই এই পটলের আঁশগুলোই সব দিয়ে দেব আর পটলগুলোও দিয়ে দেব। মিক্সিং জারের মধ্যেই দিয়ে দেব 4 টেবিল চামচ কোরানো নারিকেল।
সবগুলো একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা বানিয়ে নিয়েছি, একটা প্লেটে উঠিয়ে নেব। ওই একই মিক্সিং জারের মধ্যেই এখানে 250 গ্রাম চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে রেডি করে রেখেছিলাম, সবগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকেও একটু পেস্ট বানিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো একটু পেস্ট বানিয়ে নিয়েছি। এবার রেডি করে রাখা পটলের মধ্যে আন্দাজ মতো লবণ দিয়ে দেব। এবার পটলের গায়ে ভালোভাবে লবণ দিয়ে মেখে নিতে হবে এবং লবণ একটু আঙুলে ভিতর দিয়েও এইভাবে লাগিয়ে দিতে হবে। ভালোভাবে লবণ মেখে নিয়েছি। এবার পটলগুলো ভেজে নিতে হবে। পটল ভেজে নেওয়ার জন্য কড়াই গরম করে নিয়ে 3 টেবিল চামচ সরিষার তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসছে। এবার একে একে পটলগুলো সব দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে একটু লালচে রং ধরে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। পটল ভাজা উঠিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যেই পুরের জন্য দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন গোটা জিরে আর একটা বড় সাইজের পেঁয়াজ একটু ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েই দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা কুচি। নিজেদের আন্দাজ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবে। দেব 1 টিস্পুন আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, quarter teaspoon Kashmiri red chilli powder, half teaspoon ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। দেব কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার পটলের আঁশ ও নারিকেলের পেস্টটা যেটা বানিয়েছিলাম সব দিয়ে দিলাম। চিংড়ি মাছের পেস্টটাও সব দিয়ে দেব। লো মিডিয়ামের মাঝামাঝি রেখে গ্যাসের ফ্লেম 7 থেকে 8 মিনিট এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যদি এই পর্যায়ে আপনাদের একটু জলের প্রয়োজন হয় তাহলে 1 থেকে 2 টেবিল চামচ জল দিতে পারেন। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দেব 6টা কাজু বাদাম আর 8-10টা কিশমিশ কুচিয়ে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিলাম।
উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে একটা প্লেটে উঠিয়ে নেব, নিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে এলে পটলের মধ্যে পুর ভরে নিতে হবে। এইভাবে কিছুটা নিয়ে একটু চেপে চেপে লম্বা করে নিয়ে তারপর পটলের মধ্যে পুর এইভাবে ভরে নিতে হবে। একটা পটলের মধ্যে পুর ভরে নিয়েছি। সমস্ত পটলের মধ্যেই একই রকমভাবে পুর ভরে নিতে হবে। সমস্ত পটলের মধ্যেই একই রকমভাবে পুর ভরে রেডি করে নিয়েছি। গ্রেভি বানিয়ে নেওয়ার জন্য কড়াইতে আন্দাজ মতো সরিষার তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দেবো ফাটিয়ে নেওয়া দুটো ছোটো এলাচ, দুটো লং আর এক টুকরো ডালচিনি। 30 থেকে 40 সেকেন্ড ফোড়নটা একটু নেড়ে নেব। কয়েক সেকেন্ড পরেই একটা বড় সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজের কালার একটু চেঞ্জ হয়ে আসার পর দিয়ে দেব 1 স্পুন আদা রসুন পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে নেব। দেবো আন্দাজ মতো লবণ, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেব আন্দাজ মতো লঙ্কা গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দেবো half teaspoon Kashmiri red chilli powder, স্বাদ মতো একটু চিনি। সমস্ত মশলা একবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে উল্টে পাল্টে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। টমেটো পেস্ট দিয়ে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়ার পর দেবো অল্প একটু গরম জল। এইভাবে অল্প অল্প করে 2 থেকে 3 বার গরম জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ফিরে আসছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দেব গরম জল। গ্রেভির জন্য নিজেদের আন্দাজ মতো গরম জল দিয়ে দেবেন। গ্রেভি ফুটতে শুরু করেছে, একে একে পুর ভরে নেওয়া পটলগুলো সব দিয়ে দেব।
এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না হতে দেব 7 থেকে 8 মিনিট। তবে ঢাকা খুলে মাঝে আমি একবার নেড়ে দেব। ফিরে এসেছি প্রায় 8 মিনিট পর। দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো আর 1 টিস্পুন ঘি। হালকা হাতে একটু মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেম অফ করে দেব। মিশিয়ে নিয়েই ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
গরম গরম সাদা ভাত, রুটি, পরোটা বা পোলাও সব কিছুর সঙ্গেই দুর্দান্ত ভালো লাগে। আশা করছি একটু হলেও এই পটলের দোরমা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।